অয়াত চার। في بضع سنين لله الأمر من قبل ومن بعد ويومئذ يفرح المؤمنون। অনুবাদ: কয়েক বছরের মধ্যেই আগের ও পরের সব ফয়সালা আল্লাহরই, আর সেদিন মুমিনগণ খুশি হবে। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ। এই সূরায় রোমক ও পারসিকদের যুদ্ধের কাহিনী আলোচিত হয়েছে। এই যুদ্ধে উভয় পক্ষই ছিল কাফের। তাদের মধ্যে কারো বিজয় ও কারো পরাজয় বাহ্যত ইসলাম ও মুসলিমদের জন্য কোনো কৌতূহলের বিষয় ছিল না। কিন্তু উভয় কাফের দলের মধ্যে পারসিকরা ছিল অগ্নিপূজারী, মুশরিক এবং রোমকরা ছিল নাসারা, আহলে কিতাব। ফলে এরা ছিল মুসলিমদের অপেক্ষাকৃত নিকটবর্তী। ইবন কাসির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কায় অবস্থানকালে পারসিকরা রোমকদের উপর আক্রমণ পরিচালনা করে। হাফেজ ইবনে হাজার প্রমুখ এর উক্তি অনুযায়ী এই যুদ্ধ শাম দেশের আজরুয়াত ও বুসরার রুদ্ধস্থলে সংগঠিত হয়। এই যুদ্ধ চলাকালীন মক্কার মুশরিকরা পারসিকদের বিজয় কামনা করত, কেননা শিরক ও প্রতিমা পূজায় তারা ছিল পারসিকদের সহযোগী। অপরপক্ষে মুসলিমদের আন্তরিক বাসনা ছিল রোমকরা বিজয়িত হোক, কেননা ধর্ম ও মাযহাবের দিক থেকে তারা ইসলামী নিকটবর্তী ছিল। সাদি। কিন্তু হল যে তখনকার মতো পারসিকরা যুদ্ধে জয়লাভ করল, এমনকি তারা কনস্ট্যান্টিনোপলও অধিকার করে নিল এবং সেখানে উপাসনার জন্য একটি অগ্নিকুণ্ড নির্মাণ করল। এই ঘটনায় মক্কার মুশরিকরা আনন্দে আত্মহারা হয়ে গেল এবং মুসলিমদেরকে লজ্জা দিতে লাগল যে তোমরা যাদের সমর্থন করতে তারা হেরে গেছে। ব্যাপার এখানেই শেষ নয়, বরং আহলে কিতাব রোমকরা যেমন পারসিকদের মোকাবেলায় পরাজয় বরণ করেছে, তেমনি আমাদের মোকাবেলায় তোমরাও একদিন পরাজিত হবে। এতে মুসলিমরা আন্তরিকভাবে দুঃখিত হয়। সাদি। সূরা রুমের প্রাথমিক আয়াতগুলো এই ঘটনা সম্প্রতি নাজিল হয়েছে। এসব আয়াতে ভবিষ্যৎবাণী করা হয়েছে যে কয়েক বছরের পরেই রোমকরা পারসিকদের বিরুদ্ধে বিজয়ী হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন এসব আয়াত শুনলেন, তখন মক্কার চতুষ্পার্শ্বে এবং মুশরিকদের সমাবেশ ও বাজারে উপস্থিত হয়ে ঘোষণা করলেন, তোমাদের ধর্ষোৎফুল্ল হওয়ার কোনো কারণ নেই, কয়েক বছরের মধ্যেই রোমকরা পারসিকদের বিরুদ্ধে জয়লাভ করবে। মুশরিকদের মধ্যে উবাই ইবনে খালফ কথা ধরল এবং বলল, তুমি মিথ্যা বলছ, এরূপ হতে পারে না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর দুশ্মন, তুই মিথ্যাবাদী, আমি এই ঘটনার জন্য বাজি রাখতে প্রস্তুত। যদি তিন বছরের মধ্যে রোমকরা বিজয় না হয় তবে আমি তোকে দশটি উষ্ট্রী দেব। সবাই এতে সম্মত হল। এ কথা বলে আবু বকর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে ঘটনা বিবৃত করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো তিন বছরের সময় নির্দিষ্ট করিনি। কোরআনে এই জন্যে বিদ শব্দ ব্যবহৃত হয়েছে, কাজেই তিন থেকে নয় বছরের মধ্যেই ঘটনা ঘটতে পারে। তুমি যাও এবং উবাইকে বলো যে আমি দশটি উষ্ট্রী স্থলে একশো উষ্ট্রী বাজি রাখছি, কিন্তু সময়কাল তিন বছরের পরিবর্তে নয় বছর এবং কোনো কোনো বর্ণনা মতে সাত বছর নির্দিষ্ট করছি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আদেশ পালন করলেন এবং উবাইও নতুন চুক্তিতে সম্মত হল। তিরমিজি তিন হাজার একশো তিরানব্বই, তিন হাজার একশো চুরানব্বই। বিভিন্ন হাদিস থেকে জানা যায় যে হিজরতের পাঁচ বছর পূর্বেই ঘটনা ঘটিত হয় এবং সাত বছর পূর্ণ হওয়ার পর বদর যুদ্ধের সময় রোমকরা পারসিকদের বিরুদ্ধে বিজয় লাভ করে।
দুই নম্বর ফুটনোটের বিবরণ, অর্থাৎ যেদিন রোমকরা পারসিকদের বিরুদ্ধে বিজয়ী হবে সেদিন আল্লাহর সাহায্যের কারণে মুসলিমরা উৎফুল্ল হবে। বাক্যবিন্যাস পদ্ধতির দিক দিয়ে বাহির্যত এখানে রোমকদের সাহায্য বোঝানো হয়েছে। যদিও তারা কাফের ছিল, তারা অন্য কাফেরদের তুলনায় তাদের কুফর কিছুটা হালকা ছিল, কাজেই আল্লাহর পক্ষ থেকে তাদেরকে সাহায্য করা অবান্তর নয়, বিশেষত যখন তাদেরকে সাহায্য করলে মুসলিমরাও আনন্দিত হয় এবং কাফেরদের মোকাবেলায় তাদের জিত হয়। সাআদি।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।